এ একটি සම්పూర్ণ এই ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করতে চেয়েছে বলে বাতিল শক্তি স্বার্থবাদী গোষ্ঠী আমাদেরকে চ্যালেঞ্জের মুখে ফেলে আমাদেরকে নিঃশেষ করে দিতে চেয়েছে আমাদের উপর ঝলো বৃষ্টি বুলার চালানো হয়েছে আমাদের দেহ ক্ষতবিক্ষত হয়েছে আমাদের রক্ত রাজপথ রঞ্জিত হয়েছে আমরা কারাগার অন করেছি আমরা আইরা ঘরে গেছি আমরা फांसीর মঞ্চে গেছি যদি তোমাদের হিংসর গুণে জ্বলে পড়ে হয়ে যায় যদি তোমাদের আক্রোশ ছড়ে চুরমার হয়ে যায় যদি তোমাদের মধ্যের কাটা মনে করো আমাদের ষড়যন্ত্রের জল বলে নাও প্রস্তুতি যুদ্ধের যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজ না উপায় যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজ না উপায় সুযোগে হেরে বাঁক নাও চাতুরির আশ্রয় যদি পৃথিবীর প্রতিটি কনায় গড়ে তোল কারাগার যদি আমাদের সব রসদের বন্ধ যদি বুলেটটা রাখাতে বসতি কে পেয়ে ওঠে ধর থর তবু সোগানে একটাই ধরি তুলব পরে পর আল্লাহ আকবার নারায়ণ তাকবীর আল্লাহু আকবার হয়ে গেছে ভাই তবু পথ চেয়ে থাকি বসে শহীদ অপরার হয়ে সে যদি ফিরে আসে পিতা মাতা হারিয়ে অবুধি শিশুকে দেখয় বিচার কর অগ প্রভু আমি না দিয়ে যাই ঘুম হয়ে গেছে ভাই তবু পথ চেয়ে থাকি বসে

জনপদে যদি শৃঙ্খলিত হই সত্যের পথে চলা যদি বড় অপরাধ হয় সেই অপরাধে আমি যদি পথে চলা যদি অপরাধ হয় সেই অপরাধে আমি অপরাধী হতে চাই যদি সহজে চেতনা তবে

نور تکبیر اللہ <سؤال> اخبار نو تکبیر تقبیر تکبیر روئی تکبیر نو روئے اللہ اخبار نوئی تکبیر اللہ اخبار نوئے تکبیر اللہ اخبار نو تکبیر اللہ اخبار